যেরকম আমি দশ বছর বিদেশ করছি আমি কি পারতাম না একটা প্রবাসী ছেলেকে বিয়ে করতে তাদের থেকে মজা নিতে কই আমি তো দেশে চলে আসছি আমার বাংলাদেশি ছেলে পছন্দ আমি একটা প্রবাসী মেয়ে প্রবাসী ছিলাম বাংলাদেশে আসছি তা আমি চাই যে প্রবাসে অনেক ছেলে দেখছি আমার ভাল লাগে নি তা আমি চাই এখন একটা বাংলাদেশি এবং একটা ছেলে যে আমার জীবন সঙ্গী হবে এরকম একটা ছেলেকে আমি খুঁজতেছি কেউ যদি থাকো আমার সাথে যোগাযোগ করতে পারো আর কিভাবে যোগাযোগ করবে সেটাও আমি তোমাদের বলে দেই সেটা হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখবা দেখার পরে শেয়ার অপশানে আমার এও বা হোয়াটসঅ্যাপ দুটা নাম্বারই দেওয়া আছে তোমরা দিনে বা রাতে আমাকে ফোন দিতে পারো বা আমার সাথে যোগাযোগ করতে পারো

আমি থাকবো সে যদি সে সুন্দর হবে ভদ্র হবে সে যদি কিছু নাও করে আমি তাকে বসায়া খাওয়াবো এরকম একটা সুন্দর ছেলে চাই না আমার টাকা পয়সা বাড়ি গাড়ি আমি সবই শুধু করছি এখন একটা মনের মানুষ প্রয়োজন মনের সে মানুষটা দেখতে অনেক সুন্দর হবে যাতে আমার সাথে যায় এরকম একটা ছেলে হবে যাতে আমাকে সুন্দরভাবে রাখতে পারে আচ্ছা সবাই যে এত লোক প্রতিবেদন আসে হ্যাঁ প্রতিবেদন করার জন্য সবাই ওই বয়স্ক লোক যেমন তেমন একটা হইলে চলে কিন্তু আপনার এত কোচি ইয়াং স্মার্ট এরকম ছেলে লাগবে না না এখনকার যুগের মেয়েরা তো অনেক স্মার্টই খোঁজে কারণ সৌন্দর্যটাই বেশি পছন্দ করে এই জন্য আর আমি তো অনেক বছর প্রবাসে থেকে আসছি আমার তো ওই বয়স্ক মানুষ ভাল লাগবে না কয় এই জন্য আমার একটা ইয়ং ছেলে হলে ভালো হয় আচ্ছা নাকি নাকি যত তারা কাজ করে সবাই তো আর একরকম না হ্যাঁ কাজ করে যার যেরকম বাংলাদেশেও এরকম আছে যার যেরকম যার যেটা ভাল লাগে সেটা করে জাস্ট প্রবাসেও এরকমই তাই বলে যে সবাই তো করে না যেরকম আমি দশ বছর বিদেশ করছি আমি কি পারতাম না একটা প্রবাসী ছেলেকে বিয়ে করতে তাদের থেকে মজা নিতে কই আমি তো দেশে চলে আসছি আমার বাংলাদেশি ছেলে পছন্দ যে দেশীদের নাকি অনেক বড় আমি আমি কখনো ট্রাই করে নেই বা দেখে নেই। হ্যাঁ আমার বান্ধবীদের কাছ থেকে আমি শুনেছি যে ওরা নাকি অনেক চাহিদা পূরণ করতে পারে বা ওদের অনেক ক্ষমতা ধারণ তা আমার প্রবাস পছন্দ হয় না কারণ আমি তো দশ বছর থাকছি এখন আমার বাংলাদেশি দেখতে চাই যে এরা কীরকম রকম স্মার্ট বা কি রকম পারে তাই জি মানে প্রবাসী ছেলেরা মানে আমি যেটা বলতে প্রবাসী ছেলেদের নাকি অনেক বড় মন আমি দেখি দেখিনি যে বড় না ছোট জানি না কো তা আমি এগুলো কখনোই দেখিনি এখন আমি দেখব বাংলাদেশের ছেলেদের বাংলাদেশ ছেলেদের দেখবেন হ্যাঁ মানে প্রবাসীটা তো দেখছেন টেস্ট করছেন না না আমি কখনো এগলে করিনি তাহলে কিভাবে বলি আমার বান্ধবী অনেক গল্প করে যে ওদের অনেক বড় বড় মানে বিদেশি একটা পাইছে হ্যাঁ ও অনেক বড় বড় থাকে বা অনেক সময় দেয় অনেক ভালো এরকম আমাকে বলছে কিন্তু আমি বলছি না আমি বাংলাদেশি ছেলেকে বিয়ে করব আমার লাইফ পার্টনার করব হ্যাঁ আচ্ছা আমরা প্রতিবেদন একেবারে শেষ আছে দর্শকদের উদ্দেশ্য যে আজকে আমি লাইভে আসার উদ্দেশ্য আমি বিদেশ করে আসছি প্রবাসে অনেক বছর ছিলাম যদি এমন কেউ থাকে আমার বিয়ে করার জন্য এজন্য আমার আজকে লাইভে আসা তা আমাকে কিভাবে পাবে সেটাও আমি বলি সেটা হলো আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে দেখার পরে শেয়ার অপশনে গেলে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাবে আচ্ছা তো আপনার সাথে যোগাযোগ বল আমার সাথে যোগাযোগ করলে আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে দেখার পরে শেয়ার অপশনে গেলে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই আছে ওখানে আমার সাথে যোগাযোগ করতে পারবে আমার সাথে কথা বলতে পারবে ঠিক আছে ভালো থাকবেন